কাজ ওয়াচিং কোথায় যাচ্ছে?
Hello friend, welcome my live.
অনেকক্ষণ পর লাইভে আসো, আমি তখন অফলাইন থাকি।
তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো কে কোথায় আছো একটু প্লিজ যুক্ত হয়ে যাও।
ওকে ওকে, একটু একটু চেষ্টা করো পায়েল বোন, একটু পায়েল বোন থাকার চেষ্টা করো।
কে কোথায় আছো একটু প্লিজ যুক্ত হয়ে যাও, একটু প্লিজ যুক্ত হয়ে যাও।
আরো কিছুক্ষণ ভাইয়ের বাসায় যাবো, সাইকেল ভাইয়ের বাসায় যাবো,
কে কোথায় আছো একটু প্লিজ যুক্ত হয়ে যাও।
ভাই বাসায় যাবো আমার।
তোমাদের অপেক্ষায় বসে আছি আমি।
ওকে, এখানে আসো, এখানে আসো, আমারও এখানেই বাড়ি, নাই বলে দেওয়া এই জন্য সময় দিতে পারিনি।
এসে একটু কথা বলো প্লিজ, এসে একটু কথা বলো।
ওকে ওকে,
কোথায় গেলে বলো, কে কোথায় আছো একটু প্লিজ যুক্ত হও।
তুমি কি কাজ করো বলতে পারবে বোন? দিদি ভাই, রুম্পা দিদি ভাই, তুমি কি কাজ করো?
কে কোথায় আছো চলে আসো বন্ধুরা, একটু গল্প করি, চলে আসো, একটু গল্প করি, চলে আসো।
এরকম অ্যাক্টিভ মানুষ দরকার। শরীফ ভাই, শরীফ দোলা ভাইয়ের মতো কিন্তু অ্যাক্টিভ মানুষ দরকার। সবাই চেষ্টা করবে একটু মেনশন করা, সবার চেষ্টা করবে মেনশন করা, মেনশন করা। আমি কেউ আসছে না, কিছু করার নেই, অনেক মেনশন করছে।
বন্ধুরা কোথায় গেলে তোমরা সবাই একটু প্লিজ দ্রুত দ্রুত যুক্ত হও, একটু দ্রুত যুক্ত হও।
শরীফ ভাই কিন্তু অনেক মেনশন করছে, অনেক মেনশন করছে। তো সবার চেষ্টা করবো। তো
কে কোথায় আছো?
রুম্পা দিদি ভাই কিন্তু মেনশন করছে, অনেক অনেক ধন্যবাদ। সবাই চেষ্টা করো, সবাই চেষ্টা করো একটু অ্যাক্টিভ থাকার, কারণ খুব বেশিক্ষণ কিন্তু লাইভ করবো না, খুব বেশি করে আমি লাইভ করবো না, খুব খুব বেশি করে লাইভ করবো না। তো সবাই অবশ্যই চেষ্টা করো অ্যাক্টিভ থাকার।
কেউ কি আছো? কেউ কি আছো? কেউ কি আছো? কেউ কি আছো? হ্যালো হ্যালো,
তো ওয়াচিং একদম কম, একদম কম আছে, একদম কম ওয়াচিং, কম ওয়াচিং হলে কিন্তু লাইভ করা সম্ভব হবে না।
कोई नहीं है उतना हमें मालूम नहीं था, हम रोएंगे इतना हमें मालूम नहीं था।
যার জন্য শুভেচ্ছা। অনেকক্ষণ পর আসছে নূরজাহান বোন, অনেকক্ষণ পর আসছে, অনেকক্ষণ পর পর আসছে, অনেকক্ষণ পর পর আসতে।
আরে বাবা, কারোর কাছে যাচ্ছে না নাকি? কারোর কাছে যাচ্ছে না নাকি রে ভাই, বুঝতে পারছি না। ওকে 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 ওকে।
পিনে কি বসাবো বোন, পিনে কি বসাবো? ওয়াচিং নেই, ওয়াচিং নেই, অ্যাক্টিভ।